সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো বিশ ফিটের একটি ট্রাক। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটাতে গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করতে হবে, চাকা মোটামুটি ভালো কন্ডিশনের অবস্থায় আছে, আর যে অবস্থায় আছে সে অবস্থায় গাড়িটা বিক্রি হবে। আমরা চেষ্টা করছি গাড়ির সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। এটা দুই হাজার চোদ্দো সালের গাড়ি, আবারও বলছি এটা দুই হাজার চোদ্দো সালের গাড়ি, বিশ ফিট বডি, কাগজপত্র আপডেট পাবেন। এটার আস্কিং দাম ধরা হয়েছে নয় লাখ টাকা। চাকার কন্ডিশন সহ গাড়িটার সকল অবস্থা খুবই ভালো অবস্থায় আছে। আমি চেষ্টা করছি গাড়ির দোষগুণ সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার। আবারও বলছি, এটা দুই হাজার চোদ্দো সালের গাড়ি, ষোলো পনেরো বিশ ফিটের ট্রাক, কাগজপত্র আপডেট পাবেন। আস্কিং দাম ধরা হয়েছে নয় লাখ টাকা। আস্কিং দাম ধরা হয়েছে নয় লাখ টাকায়। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।